গত 3 তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর আমার নাম নমিনি হিসেবে ঘোষণা দেওয়ার পরে আমি দেখেছি আশাশুনি কালীগঞ্জের 23টি ইউনিয়নে বিএনপি এবং বিএনপির 9টি অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ তারা আপনার ভোটের মাঠে ঝাঁপিয়ে পড়েছে। আমি আশাশুনির অলিতে গলিতে গিয়েছি। আজকে যারা এই মঞ্চে নেতৃত্ব দিচ্ছে আশাশুনির তরফ থেকে, এনারাই তো আশাশুনি বিএনপি নিজেরা হাতে করে গড়েছেন এবং তারা আশাশুনির মানুষের কাছে গ্রহণযোগ্য ব্যক্তি। তারা আমি দেখেছি অতি অল্প সময়ের ভেতরে নির্বাচনী রোডম্যাপ করে নির্বাচনী কার্যক্রম শুরু করে দিয়ে আমাকে নিয়ে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত তারা ছুটে চলেছেন এবং গণসংযোগ করে বেড়াচ্ছেন। সেই জন্য কালীগঞ্জবাসীর তরফ থেকে আমি আশাশুনি নেতৃবৃন্দ এবং আশাশুনিবাসীকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।